হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের দেখাবো হাফ কলার কাটিংটা কীভাবে করবে সেটাই তোমাদের দেখাবো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ আমি তোমাদের দেখাবো যে হাফ কলারের কাটিং। তো আমি দেখো কলারটা, তারপর হচ্ছে পকেট আছে, এর পকেট হবে। তো পকেটটা কিভাবে করব সবটাই যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখার পরে কতটা ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, আর কোথা থেকে দেখছো সেটা লাইক করবে, আর যদি অনেক অনেক ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এটা আমি অনেক দিন ধরে দেখিয়েছি, তো এর আমি প্যান্টটা কাটিংটা দেখিয়ে দিয়েছি যে ওই স্ট্রেট প্যান্ট। তো তখন কিন্তু আমি কামিজটা তোমাদের দেখিয়েছিলাম যে কাটিং যখন করবো আমি দেখাবো, তো দেখানো হয়নি। তো আজকের আমি তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কিভাবে কাটিং করছি A to Z। তো তোমাদের আমি কাটিংটাই হচ্ছে মেন। তো কাটিংটা করার পরে কলার কাটিং এগুলো কিন্তু খুবই সোজা। তো আমি তোমাদের সবটাই দেখাবো, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে অবশ্যই কমেন্ট করবে আর বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। এই যে দেখতে পাচ্ছ একটা কামিজ, তো কামিজের আমি আগে কাটিংটা করেছিলাম। তো সবসময় তোমরা কিন্তু মাথায় রাখবে পেছন পাটটা যখন কাটিং করবে তখন কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা ওপরে থাকবে আর সামন পাটটা কিন্তু 1 ইঞ্চি নিচে থাকবে। তো দেখো আমি পেছন পাটটা উপরে কাটিং করে নিয়েছি 1 ইঞ্চি ওপর থেকে, আর 1 ইঞ্চি থেকে কিন্তু আমি গলার শেপটা দিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু কাটিং।
এটা আমার সামন পাট, আর এই যে এইটা হলো পেছন পাট। তো পেছন পাটে সবসময় 1 ইঞ্চি ওপরে রেস্টটা রাখতে হয়, এটা কিন্তু তোমরা যারা কলার দেওয়া কামিজ কাটিং করবে তাদের জন্য কিন্তু বললাম। তাহলে কিন্তু আমাকে এটা আমি কিন্তু কেটে দিয়েছি, তো সমান করে এইটা 1 ইঞ্চি দেখে নাও শেপটা দিয়ে দিয়েছি। তো এর আমি পুটটা কত নিয়েছি একটু দেখে নাও। তো এর আমি পুট নিয়েছি 7.5। তো কলার দেওয়া হলে যদি তোমাদের 14 ফুট হয় তো তার সঙ্গে তাহলে 7 হবে হাফ করলে, তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি যোগ করে নেবে। কলার দেওয়ার ক্ষেত্রে কিন্তু হাফ ইঞ্চি যোগ করতে হবে, তোমার পুট যা হবে তা থেকে হাফ ইঞ্চি যোগ করে নেবে। তো আমি এখানে হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি, দেখো 7.5 হয়ে গেছে। তো 7.5 পেছন পার্সেন্ট কিন্তু সবসময় 1 ইঞ্চি এক্সট্রা রাখবে পেছন পার্সেন্টের, আর সামন পাটের এইটা। তো সামন পার্সেন্ট থেকে আমি এইটা যেভাবে কাটিং হয় আর কি সিম্পল, সেইভাবে আমি কাটিং করে নিয়েছি। তো দেখতে পেয়েছো আমি সামন পাটের ডিপ রেখেছি গলার এখানে 5। আর তোমরা চাইলে যদি তোমরা হচ্ছে শার্ট কলার করো তাহলে কিন্তু 3 রাখতে হবে। আর এটা আমি হচ্ছে হাফ কলার করব। তো হাফ কলার করলে তোমরা যতটা ডিপ রাখতে চাও ততটা কিন্তু রাখতে পারো। তাহলে আমার এখানে কি করতে হবে না, আমার একটা পার্সেন্ট সরিয়ে নিতে হবে, কারণ আমার দুটো পার্সেন্ট করা আছে। তো জাস্ট আমি একটা সরিয়ে নিচ্ছি, এই যে একটা সরিয়ে নেওয়ার পরে আবার এটাকে আমি ঠিকঠাকভাবে করে নেব, কেননা আমাকে সামন পাট কাটতে হবে। তো সামন পাট কাটতে গেলে আমাকে এটা ঠিক করে নিতে হবে। এই যে দেখ ঠিক করে নিলাম। তো জাস্ট আমি এইটা কেটে দেবো, কেননা এটা আমার পেছন পাটের, ব্যাস এটা আমার পেছন পাট। তাহলে এবার আমাকে সামন পাটটা কাটিং করে নিতে হবে। তো সামন পাটটা আমার এইটা কাটিং করে নেবো। দেখো এটা আমার কিন্তু সামন পাটের কাটিং হয়ে গেল। তো এবার আমাকে একটা কাজ করতে হবে। তো আমি যেহেতু সামনে হুক করব, তো হুক করার জন্য সামনে হুক করার জন্য তাহলে আমাকে হুকের আগে ঘরটা রেডি করে নিতে হবে। তো এখানে দেখো আমার মিডিল বরাবর আছে, তোমাদের আমি একবার দেখিয়ে দিয়েছি। তো জাস্ট এই যে মিডিল বরাবর যে দাগটা আছে দেখতে পাচ্ছ, দেখো এই যে মিডিল বরাবর যে দাগটা আছে তোমাদের আমি একটু দাগ দিয়ে দেখিয়ে দিই। যে মিডিল বরাবর আমি কিন্তু দাগটা দিয়েছি এখানে কত, দেখো এখানে আমি 6.5 দাগ দিয়েছি, তোমরা আমি এখানে 7 দাগ দিচ্ছি। তো 7 আমি এখানে মিডিল বরাবর দাগ দিয়ে দিলাম। তো এই মিডিল বরাবর দাগটা আমি ভালো করে কেটে নেব। এই যে মিডিল বরাবর এটা হচ্ছে বোদামের ঘর হবে বা হুকের ঘর হবে। তো জাস্ট আমি মিডিল বরাবর কেটে নিয়েছি। তো তারপরে দেখো যে আমি এইদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি করবো, ইঞ্চিতে দাগ দিলাম। তো সেমভাবে আমি এদিকেও হাফ ইঞ্চি দাগ দিলাম। তারপরে জাস্ট আবার এদিকে দেখো এদিকেও আমি হাফ ইঞ্চিতে দাগ দেবো, আর তারপরে আমি এদিকেও হাফ ইঞ্চিতে দাগ দেবো। তো এই দুটো হাফ ইঞ্চি আমি কিন্তু মিলিয়ে দেব। এই যে দেখো এটা হলো আমার, এটা হচ্ছে আমার হুকের ঘর হবে। তো জাস্ট আমি এই দাগটা দিয়ে দিলাম। তারপরে মিডিল থেকে আমাকে কিন্তু এসে এই কোণে আসতে হবে, কাট দিয়ে এই কোণে আসতে হবে, এইটা কাট দিতে হবে। তো এই দুটো কাট দিলে কিন্তু আমার এই সামনের হুকটা ঠিক হয়ে যাবে। তো আমাকে এই সামনের হুকের ঘরটা করার জন্য আগে আমাকে এইটা রেডি করতে হবে, তারপরে আসবো আমি কলারটে। তো কলার এইটা সামনের এইটা আমি হুক 2.5 ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে দেবো। সেমভাবে কিন্তু এই দাগ দিয়ে দিয়ে যেহেতু ওটা আমি 7 নিয়েছি তাহলে এটা আমাকে একটু বেশি নিতে হবে।
তো দেখো এই লম্বাটা আমি কত নিচ্ছি দেখো, তো লম্বাটা আমি এখানে 13 নিয়ে নেব। তো সেমভাবে কিন্তু আমি আর একটাও কেটে নেব। এইভাবে মুড়ে নেব সুন্দর করে। এইভাবে কিন্তু দুটো আমি রেডি করে নেব, কেননা এটা আমার হচ্ছে কলারটের এই সামনে হুকের জন্য। তো এই দুটো রেডি করে পরে এ জায়গায় আমি এইভাবে দাগ দিয়ে দেবো, এটা এইভাবে আমার এক হবে। দেখো এই যে, ঠিক আছে, এইভাবে কিন্তু দুটো সমান সমান করে এক করে করে দাগ দিয়ে দেবে। এই যে এখানে কিন্তু একটা বেঁকে গেছে। তো দেখো এই মিডিল বরাবর আমি কিন্তু এই দাগটা কিন্তু কেটে দেবো। তো জাস্ট এই কোণটা থেকে এইটা কাটবো, তো এই কোণটা থেকে কিন্তু এইটা কাটবো। তো হয়ে গেল। এবার আমাকে এইটা দিয়ে সেলাইটা করতে হবে। এইভাবে কিন্তু এই সেলাইটা দেবো, এই সেলাইটা, আর এদিক থেকে কিন্তু এই সেলাইটা দেবো, দিয়ে কিন্তু আমাকে এটা রেডি করতে হবে। তো চলো আগে আমি সেলাইটা দিয়ে দিই।
তো আমি সেলাই দিয়ে দেবো। তারপরে দেখো কলার কাটিং। তো কলার কাটিংটা কীভাবে করতে হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমি নেক্সট কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে কলার কাটিং করতে হয়। তো আমার কলারটা কাটিংও হয়ে গেছে। এবারে আমাকে কিন্তু এইগুলো সব রেডি করে নিতে হবে। হাতা আমি রেডি করছি, কীভাবে সেলাই করতে হয় সবটাই একটা ভিডিওতে তো সবটা দেখানো যায়নি। তো আজকে আমি তোমাদের কাটিংটা দেখিয়ে দিলাম। তো আবার নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদের কীভাবে কলার কাটিং করতে হয়, কীভাবে সেলাই করতে হয়, হাতা কীভাবে লাগাতে হয় সবটা শুধু তোমরা কমেন্ট করবে, আর কতটা বুঝতে পেরেছো সেটাও কিন্তু কমেন্ট করবে। তো আমি তোমাদের পুরো A to Z দেখিয়ে দেবো। তো আজকের দেখো আজকে আমি এই পর্যন্ত দেখালাম কিভাবে কাটিংটা করতে হয়। তো কাটিংটা করার পরে কিভাবে কলারটা কাটিং করতে হয় আর কলারটা কিভাবে সেলাই করতে হয় তোমাদের কোনো আমি ভিডিওতে ফের দেখিয়ে দেবো। তো আমরা অনেকজনই কমেন্ট করেছিলে, যে দিদিভাই কলার দেওয়া কামিজ কাটিংটা দেখাও, তো এটা আমি হাফ কলার কাটিংটা দেখালাম। তো নেক্সট আগের কোনো ভিডিওতে আমি দেখিয়েছিলাম ফুল কলার কাটিং, তো তোমাদের আমি শার্ট কলার কাটিংটা দেখিয়েছিলাম, তো আমি সেলাইটা দেখাইনি। তো এইভাবে আমি তোমরা কমেন্ট করতে থাকবে, আমি নিশ্চয়ই কিন্তু সেলাইটাও তোমাদের দেখিয়ে দেবো। আর দেখো আমি এখানে যে জামার ফিটিংটা করছি, তো আমি সব কিছু ফিতে মেপে মেপে করছি, যেহেতু চেস্ট আছে, কোমর আছে, যে যেমন মাপ সেই মাপ ধরেই কিন্তু আমি সেলাইটা করে দেবো। তো তারপরে কিন্তু আমাকে আয়রনও করতে হবে সবটা। একটা কামিজ সেলাই করতে গেলে অনেকটাই সময় লাগে, আর সেইটা যদি ঠিক নিখুঁতভাবে যদি কাজটা তোমরা করে দাও তাহলে কাস্টমার তো একদম খুশি হবে। তো জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো আর কিভাবে আমি কাজগুলো করছি, তোমরা কিন্তু একটু যদি আমার ভুল হয়ে থাকে তো কমেন্ট করে জানিও যে দিদিভাই এইভাবে এইভাবে বলো, তবে আমরা বুঝতে পারবো। তো তোমরাও কিন্তু সাজেশান দিতে পারো যে তোমাদের কিভাবে বোঝালে তোমরা বুঝতে পারো। তারপরে দেখো কামিজটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো কিভাবে সামনের আমি হুক লাগানো ঘরটা করেছি, কিভাবে পাইপিং দিয়েছি, কলার লাগিয়েছি, সবটা কিন্তু আমার হয়ে গেছে। তো এটা হচ্ছে হাফ কলার। তো হাফ কলারের কাটিংটাই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কমেন্ট করতে পারো যে দিদিভাই সেলাইটাও দেখাবে, তো আমি নেক্সট কোনো ভিডিওতে সেলাইটা দেখিয়ে দেবো। তো তারপরে দেখো নিখুঁতভাবে কাজ করতে গেলে কিন্তু এই আয়রনগুলো তোমাদের মাস্ট করতে হবে সব জায়গায়, নাহলে কিন্তু সেলাইটা যদি ঠিকঠাক হয় আয়রনটা করলে তবে কিন্তু ঠিকভাবে বসবে। তো বসলেই কিন্তু দেখতেও ভালো লাগবে আর কাস্টমার কিন্তু খুশি হবে যে দেখেছো এমনিতেই আয়রন করার না জামাগুলো কেমন না লাগে, আর আয়রন করার পরে কতটা সুন্দর লাগে। তো এইভাবেই কিন্তু আমি কাজগুলো করি, সবাইকে কিন্তু আয়রন করে দিই, আর যাতে দেখতে ভালো লাগবে, কাজটাও কিন্তু একদম সুন্দর হবে, পারফেক্ট হবে। তো এইভাবেই তোমরা কাজগুলো করবে। আর কিভাবে করলাম সবটাই তোমাদের দেখালাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার এই ভিডিওটা অনেক দূর দূর থেকে দেখছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই একটু কমেন্ট করবে, তো আমার যাতে ভালো লাগবে, কাজের উৎসাহটা বাড়বে তোমাদের ভালোবাসায়। তো তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজ আমি এত দূর এগিয়ে আসছি। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে এইভাবে। তো আমার বাড়িতে একটা এখন হচ্ছে কাজ চলছে। তো দেখো আমি আয়রন করার পরে এটা আবার আমি ভাঁজ করে নিচ্ছি। তো চলো তোমাদের কিন্তু একবার আমি আমার মেনেকুইকে পরিয়ে দেখাবো যে কেমন হয়েছে। তো তারপরে দেখো এই যে পকেটটাও কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদের দেখিয়ে দেবো। তো পকেটটা দেখো একবার আয়রন করে নিই, কেননা নাহলে কাপড়টা এদিক ওদিক হয়ে আছে, আয়রনটা করে দিলে ভাঁজটা কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো এই সব জিনিসটা কিন্তু আয়রন করতে হয়, <clears throat> ব্লাউজের ক্ষেত্রে, কামিজের ক্ষেত্রে যাই করো না কেন আয়রনটা করা মাস্ট। তোমাদের আমি বলে দিচ্ছি, যারা আয়রন করো না তাদেরকে বলছি, তো আয়রন যদি নাও করতে পারো তো একটু গরম করে নেবে, নিয়ে হালকা করে নেওয়ার পরে কিন্তু আয়রনটা করে দেওয়া উচিত, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই যে দেখো আমার মেনিকুইকে একবার পরিয়ে দিয়েছি। তো দেখো হাফ কলার, তো হাফ কলার কতটা হয়েছে দেখতে পেয়েছো একদম। দেখো এই যে তোমাদের আমি এর কাটিংগুলো নিশ্চয়ই দেখিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে আর কিভাবে কাটিংটা করলাম পুরো দেখবে, তো তাহলেই বুঝতে পারবে এটা হলো হাফ কলার। তো ফুল কলার একই হবে সেম, একটু হয়তো এদিক ওদিক হতে পারে। তো জাস্ট তোমাদের ফুল কলারের মাপটাও আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে পেছনটাও দেখতে পাচ্ছ, একদম কিন্তু ফিটিংস। আর এখানে পকেটটা করেছি, দেখো একটা ফোন পুরো কিন্তু ভেতরে রাখা যাবে। তো পুরো ফোনটা তোমাদের একবার আমি রেখে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে। দেখো এই যে পুরো বোঝা যাচ্ছে না বলো যে ফোনটা আছে। তো একদম কিন্তু খুবই সুবিধা হয়েছে। তো এইভাবে তোমরা পকেটটাও কাটিং যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার কিন্তু দেখা হবে ঠিক 2টো বাজতে। তোমাদের কাছে আমি অনেক কাজের ঝুড়ি নিয়ে চলে আসবো, আর কি কি ধরনের কাজ দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে ঠিক 2টো বাজতে। তো কামিজের কলারটা দেখো কেমন হয়েছে। তো আজকের আসি, টাটা।